আসসালামু আলাইকুম। আজকের উনিশ হাজার পাঁচশো টাকায় একটি বিজনেস সিরিজের ল্যাপটপ দেখাবো, লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four seven zero S মডেলটা। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে। কি কি এটা ফিচার পাবেন আজকে সেটা আজকে ভিডিওর মাধ্যমে বলবো। প্রথমেই ল্যাপটপটা কনফিগারটা আপনাদেরকে দেখাই, এটা কি কি কনফিগার আছে। কোর I five six জেনারেশনের একটি প্রসেসর আছে, যেটা কিন্তু খুব হাই একটি প্রসেসর, এটা দিয়ে ভারী কাজ করা যাবে। র্যাম আছে কিন্তু আট জিবি, চাইলে কিন্তু এটা বিল্ট ইন করতে পারবেন, মানে আরও বাড়াতে পারবেন আট জিবি। তারপরে কিন্তু এসএসডি আছে টু ফিফটি সিক্স ব্র্যান্ডের এসএসডি, এটা কিন্তু স্যান্ডিস্ক ব্র্যান্ডের একটি এসএসডি। তারপরে কিন্তু আপনার গ্রাফিক্স আছে ফোর জিবি, এটা দিয়ে আপনার গ্রাফিক্স রিলেটেড যে কোনো কাজ করা যাবে। এবার আসেন এর ক্যামেরাটা কেমন দেখা যাক, এর ক্যামেরাটা দেখি। ক্যামেরা ল্যাপটপের ক্যামেরা হিসাবে যতটুকু সুন্দর আছে ততটুকু ভালোই আছে, অনেক সুন্দর দেখা যায় ক্যামেরা। এটা দিয়ে আপনারা ভিডিও কল বা ফটোশপ, ইলাস্ট্রেটর এইসব কাজ করতে পারবেন। আর ল্যাপটপটা আউটলুকিংটা আমি একবারে দেখাই দিই, একদম সুপার কন্ডিশন ফ্রেশ একটি ল্যাপটপ। এটা কিন্তু আপনারা চাইলে সিম দিয়ে ইউজ করতে পারবেন, সিম ব্যবহার করতে পারবেন। এতে এইচডিএমআই পোর্ট পাবেন, ইথারনেট পোর্ট পাবেন, সিম কার্ড ঢোকানোর অপশন আছে। তারপরে কিন্তু এর ল্যাপটপটার পিছনটা যদি দেখায়, একদম ফ্রেশ কন্ডিশন। সো যারা এই ল্যাপটপটা নেবেন খুলনা থেকে, আমাদের খুলনাতে আউটলেট হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর এ থ্রি, দোকান নম্বর A three, phone number zero one double seven nine five eight seven three one four. So যারা ল্যাপটপটা নেবেন আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।